পিৎজার রুটি তো রেডি। তো এই তো বড় একটা প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন রুটিটাকে সুন্দর করে আমি সেট করে দিব। তো সুন্দর মতো সেট হয়ে গেলে এখন একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে সম্পূর্ণটাতে আমি ছিদ্র করে নেব। তো ঠিক এভাবেই আমি সম্পূর্ণ ছিদ্র করে নিয়েছি আর পুরো রাউন্ডটাতে আমি একটু ভারী করে দিচ্ছিলাম হাত দিয়ে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব টমেটো সস। তো টমেটো সসটা কাঁটা চামচের সাহায্যে আমি পুরোটাতে ছড়িয়ে দিব। সসের উপর এখন আমি ভালো করে চিজ দিয়ে নিব সম্পূর্ণটাতে। আর চিজটা একটু ভারী করে দিচ্ছি কেননা খেতে ভালো লাগবে। আর চিজের উপর এখন আমি হালকা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম এবং মাংসগুলোকেও ছড়িয়ে দিব। আর চিকেনগুলো এমনভাবে দিব যেন একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এর উপর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিব যেন একটু ঝাল ঝাল হয়, স্পাইসি হয়। তো এবার চিকেনগুলোর উপর দিয়ে আমি সবজিগুলো এক এক করে সাজিয়ে নিব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছিলাম রাউন্ড করে কেটে নেওয়া পেঁয়াজ, এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম এবং মাঝে মাঝে আমি দিয়ে দিচ্ছিলাম টমেটো। আমার যেমন ভালো লাগে আমি সেভাবেই সাজিয়ে নিচ্ছিলাম, আপনাদের মন মতো করে আপনারা নিজেরা সাজিয়ে নেবেন। এখানে যে শুধু ক্যাপসিকাম এবং টমেটো দিতে হবে এমনটাও কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিজনাল সবজিগুলো ইউজ করতে পারেন। এর উপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছিলাম, আসলে এটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, আপনাদের পছন্দ না হলে আপনারা স্কিপ করে যাবেন। আরও এর উপর দিয়ে আমি হালকা একটু গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এবং সর্বশেষ যেটা কাজ সেটা হচ্ছে আবারও চিজ দিয়ে ঢেকে দেওয়া। তো অনেকগুলো চিজ দিয়ে দিচ্ছিলাম আমি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়েলো কালার ফুড কালার নিয়ে নিয়েছি, যেটা আমি গোল রাউন্ড শেপে বর্ডার দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আসলে এটা একটু কালারফুল দেখানোর জন্য আমি দিয়েছি, এর চেয়ে বেশি কিছু না। খালি কড়াই দিয়ে এর মধ্যে প্লেটটা আমি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিব 15 মিনিটের জন্য। তো এই তো 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। পিৎজা তো রেডি, এবার শুধু কেটে খাওয়ার পালা। তবে আজকে আমি কিন্তু খেয়ে কোনো রিভিউ দিব না, শেষে একজন খাবে এবং আপনাদের সাথে তার রিভিউ শেয়ার করবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কতটা সফট এবং মজাদার হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমার এখন ভিডিও এডিট করতে বসে আসলে জিভে পানি চলে এসেছে, এতটাই মজা হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি অসম্ভব রকমের ইয়াম্মি হয়েছে, একদম চিজি হয়েছিল পিৎজাটা। তো এখন আমি একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। পিৎজা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন। আর আমার থেকে আপনারা কি ধরনের ভিডিও চান বা কেমন আপনারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, হাফেজ সবাইকে। সাউদা, তোমার তো পিৎজা রেডি, তো আমি তোমাকে এখন না দেখাই?
হুম। হুম। হুম, ঠিক আছে।
কেমন হয়েছে?
অনেক ইয়াম্মি হয়েছে, রেস্টুরেন্টের থেকে অনেক ইয়াম্মি হয়েছে।
তাই?
হুম।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তাহলে এভাবেই আমি তোমাকে বাসায় করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, খাও।